জহতু আজহিয়া লিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল আমার মুখ ভুলায় দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমির স্রষ্টা সবকিছুর মালিক যিনি তার দিকে আমি متوجه হলাম নামাজের অর্ধেক হচ্ছে متوجه হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ আমিন বলেন নিকটবর্তী হতে হলে তারিফ শেষদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও সেজদার দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন সুবহান আল্লাহ সাহাবী আল্লাহ নবীর সাহাবি প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহ নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে রবের বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আরামিন এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরাত মানুষের নেচার মানুষের ফিতরাত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা। সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বভৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি মূল দাওয়াতটা ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্যে আল্লাহ রব্বুরার বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মানুষ আর জেন জাতিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই এই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহ পাক বলেন প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোন ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দেয় নামাজ হচ্ছে তৌহিদের বহির প্রকাশ জন্য মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতে হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসুল করিম সালাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কোরআনে করিম বলছি তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাছ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে করিমের মধ্যে পাক বহু জায়গায় করেছেন নামাজি হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ আনলো। যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে আনার পর ইমান একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে কেয়ামতের দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ রবিন বলেন ইয়েতে সালু না নিল দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মাস না কুম্ফি সাতাদ জাহান্নামে কেন আসুক জবাবে তারা বলবে বালু লম না কুমিনাল মুসল্লি নাওয়ালাম না কোনো তৃমুল মিস্কি নামাজ পড়ি নাই আরে তিম মিসকিনদের খেতে দেই নাই এই কারণেই জাহান নামে নামাজ কনজুবিলা পড়বে না জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে দিক থেকে তৌহিদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তৌহিদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই দাবি করার কোন মূল্যই নেই বলে হুজুর খারাপ না যাই মনে করে। করে দিয়েছি কালভার্ট করেছি এতে রে তাও মাঝে মধ্যে খাবার দেই বিধুবারে কাপড় চোপড় দেই মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন হক তার নাই দাবি করার অধিকার নাই নামাজ হচ্ছে জিন্দিগি নামাজটাই মূলত জিন্দিগি নামাজটা কি জেন্দিগি আল্লাহ রব্বুন আলামী শেখাচ্ছেন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল সাথে সবাই পড়েন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সবকিছু আল্লাহ রব্বুল আলমিনের জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাকির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দাম দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক ভীর হোক মরানা হোক মহাদিস হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যাই হোক নামাজে দাঁড়াইল কান্দারে ধরিয়া কানের কাছে হাত হাত দিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আসামির মতো গোলাপের মতো এদিক ওদিক তাকাইতে পারবা না চোখটা থাকবে সেজদা যেখানে দিবা সেখানে নিষেধ শেষদার দিকে তাকাও এরপরে যখন রুকুতে গেলেন গোলামের নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাদশাহ বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল না আর কপাল দিয়া আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে আমি আমার ভাষায় বলি এই জমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাক আর কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই আমি একমাত্র তোমার গোলাম ঘুমের থেকে উঠে সেজদা দিয়া বলি দুপুরের সময় কাজ ফালাইয়া একবার বলি বিকেল আসার আগি আসরে আরেকবার বলি দিন যখন শেষ হয় আরেকবার বলি রাতে যখন শুতে যাই আর একবার শেষ দিয়া ঘোষণা করি মাবুদ আমি তোমার গোলাম সুবাহ নামাজ হচ্ছে ইসলামের গন্ডির মধ্যে প্রবেশের প্রমাণ কোরআনে করিম বলছে সুরায় তওবা এসেছে তারা যদি তওবা করে আর নামাজ কায়েম করে জাকাত যদি আদায় করে তাহলে এখন তোমাদের ভাই। ভাই ভাই। এখন এখন হয়ে গেল একটু আগে মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথেই নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরণ, দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আমিন মাহফিল সামনে নিয়ে আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ গো এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে রব্বুল আলামিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাযিনা ইয়ামাকান্নাহুম ফিল আরদ اقামুস সালাত ওয়া আতূয যাকাত ওয়া আমারুল বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার মুমিনের ক্ষমতা আয়েশা প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রস্তে পড়ে রেডিও এবং টেলিভিশনের রাষ্ট্রপ্রধান করে দিবেন আজ থেকে বাংলাদেশের বারো কোটি তৌহিদি জনতা নারী পুরুষ যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত, খামার শিক্ষাঙ্গন সব ডেড হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে রহমত বরকত আকাশ ফেরে নাসিল হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এস অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে মামতি করবেন মন্ত্রী এটি ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবন ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি এভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ সকলকে নামাজ হবে। নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধক নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কি সে নামাজ আল্লাহ রবিন বলেন উতলু মা মুহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাত ইন্নাস সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার এই কিতাব তেলাওয়াত করো জাম তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে চার থেকে বাঁচাইয়া দেয় অস্থিরতা চার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় কে এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে করে কিনা কন? না করে না করে নামাজি অন্যায় করে আর আল্লাহ অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কি আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হলিমান হামিদ অর্থ কি কন ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সুভান আরব্বি আলা অর্থ কি জানি না সুবহান আল্লাহ আজিমের অর্থ কি জানি না দোয় কোন অর্থ কি না তা অর্থ কি জানি না সুরায় ফাথের অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরস তা অনেকে জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরস কয় হুজুর কি মনে করেন এই বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস উজুতে তো সতেরো ফরস কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিব্বা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলিনি আপনাদের উজু জানে না না তাকেই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাছ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজ আল্লাহু একবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না এরপরে আলা বলেছি সুবহান বলেছি সামি আল্লাহ হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছ প্রশংসা করতেছ এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছ প্রশংসা করতেছ আল্লাহ পাকি আল্লাহ সোহান রব্বি আল্লাহ আলা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আরামীনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরা ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ রব আমি কথা কার্যকরী হয়ে যেত হিন্না আনিল ফাহেসা ইয়াল মুনকর নামাজ মানুষকে পাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায় নিশ্চয়ই বেশক অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝি না নামাজ তো বুঝি না খালি সেজদা দেয় জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে আত্মা হে তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কিনা বিয়াদব বিয়াদব তোমার নামাজ তোমার আত্বাই তো আগে শেষ হইছে তাতে কি হইছে চুপ করে বসে থাকো ইমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ فاسদ হয়ে যাবে এটা ফাজদামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি নামাজ ধীরে সুস্তে নামাজ পড়তে হয় অনেকে মসজিদটারে মনে করে জেলখানা ডুবতে যত দেরি বেরোতে পারলে যেন বাসে যান ছটফট করে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টা পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া ছাড়ি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা ঘুম আসে না সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে একথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহর নবী বলেছেন যার নামাজ পাপ কাস হতে ফিরাতে পারলো না তার নামাজ নামাজি নয় আবার রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় ওইটা নামাজ হয় নাই যার জন্য তার পাপ থেকে তারে ফিরাইতে পারছে না আর দিন বেনামাজিরা সবচাইতে বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারা বেনামাজিরা কিভাবে ইয়াউমায়ুকশাফু আন ساقি ওয়া ইয়ুদআউনা ইলা সুজুদি ফালা ইয়াসতিউুন সেদিন কঠিন সময় আল্লাহ রব্বুন আআমিন লোকদেরকে সিজদা করার জন্য বলবেন কিন্তু যারা বিনা নামাজি ছিল দুনিয়ায় তারা সিজদা দিতে পারবে না বলেন না উজুবিল্লাহ অবস্থাটা কি হবে তাদের দৃষ্টি নিচু হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সেজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কেয়ামতির দিন হজরত আদম আলাহাম থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ রব্বুল আলমী সেজদা করার জন্য অর্ডার করবেন যারা না কি আল্লাহর দরবারে সেদিন দিতে পারবে না অপমানিত হবে নামাজ মোমিনের নামাজ একরকম মুনাফিকের নামাজ হলো আর রকম মুনাফিকরাও নামাজ পড়ে পড়ে কিনা কন মুনাফিকেরাও নামাজ পড়ে মুনাফিকেরা যখন নামাজ পড়তে যায় আল্লাহ বলতেছেন মুনাফিকেরা যখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজে আসে ঠিক তারা কিন্তু নামাজের জন্য দাঁড়ায় খুব শৈথুল্য ভারে শৈথিল্য ভাবে দাঁড়ায় কাহিলি সুস্তি এ জায়গা চুলকায় ফাজামা ধরে টান দেয় টুপিটা ঘুরে আয় ইদিক উদিক তাকায় মুনাফিকের নামাজ দেখলেই ঠিক পাওয়া যায় যে বেটা মুনাফিক এইভাবে সে দাঁড়ায় তার নামাজটা কি জন্য তাদের নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম নামাজ দিতেন নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন আসতেছে নামাজে রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল টুবি না থাকলে রুমাল একটা মাথায় দিল উজু আছে কি না আছে আল্লাহ আকবার যা আছে কপালে হয়ে যাক মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ স্মরণার্থে নামাজ খুব কম লোকই করে এরা হচ্ছে মুনাফিক দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ দুনিয়া যদি কল্যাণ চাই আখেরাতেও যদি কল্যাণ চাই তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রব্বুল আলমিনের কথা শুনুন রব্বুল আলমিন বলেন আল্লাহদীনা হুম ফি সনা দিহিম হশিড়ুন অল্লাদিন হুম্লি জ্যাকাতি ফাড়িলুন অল্লাদিনা হুম্লি ফুরু নিশ্চিতভাবে সেই সব মোমেন্ট কল্যাণ লাভ করবে নিশ্চিতভাবে যারা তারা হচ্ছে ওই সব লোক যারা নিজেদের নামাজ নামাজ ভীতি মিশ্রিত বিনয়ভাবে ভীতি মিশ্রিত অবস্থায় বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে যারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা জাকাতের পন্থায় কর্মতৎপর হয় আর যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এরপরে আল্লাহপাক বলেন ওল্লাহাদীনা হুমলি আমানাত দিহিম আহ দিহি মর উল ওয়াল্লাদিনা আলা সালাওয়াতিহিম ইউ হাফিজুল আলা সালাতিম হাফিজু আর যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজ সমূহকে পূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে আল্লাহদিনাই সোনাল ফির দৌস হুম এরা হচ্ছে সেই সব লোক এরা উত্তরাধিকার হচ্ছে জান্নাতের উত্তরাধিকার জান্নাতুল ফের দাউসে আল্লাহরব্বুল আরমিম এই গুণ বিশিষ্ট লোকদের জন্য জাগা করে দিবেন জরকন আল্লাহ নামাজকে পড়তে বলা হয়নি কোরআন শরফে বলা হয়েছে নামাজ কায়েম করো কি বলা হয়েছে কল দেখি নামাজ কায়েম করো নামাজ পড়ো এই কথা কিন্তু কোরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি এখন কায়েম করা কাকে বলে একটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম করতে বলা হয়েছে কায়েম কি কায়েমটা হচ্ছে দৃষ্টান্ত শুরু বলা যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটাকে বলে কায়েম হওয়া আর যেটা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম নাই কায়েম মানে হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের দেশে আমাদের সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি